আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা Ganit Prabha class six page number twenty seven থেকে দেখে নেব। চ্যাপ্টারটার নাম কি দেখো, দশমিক ভগ্নাংশ। ওয়ান পয়েন্ট ফোরে আছে দশমিক ভগ্নাংশ। তোমরা এই চ্যাপ্টারটা অলরেডি ক্লাস ফোরে করেছো, ফাইভেও করেছো। আজকে এই চ্যাপ্টারটা আরেকবার তোমাদের ঝালিয়ে নেওয়া হচ্ছে। আমাদের গ্রামের ক্লাব ঘরের বেদিটার সামনের দিকটা কিছু সমান মাপের টালি দিয়ে সাজাবো, ঠিক আছে? আমি দুটি লাল টালি, রেবা তিনটি হলুদ টালি, শামসুর চারটি সবুজ টালি ও টিনা বাকি একটি সাদা টালি দিল। দেখো এখানে ছবির মাধ্যমে দিয়ে দিয়েছে। আমি দিয়েছি দেখো দুটো লাল টালি, রেবা দিয়েছে দেখো তিনটে হলুদ টালি, শামসুর দেখো চারটে সবুজ টালি, আর বাকি একটা টালি কে দিয়েছে? টিনা দিয়েছে সাদা রঙের টালি, ঠিক আছে? আমরা মোট কটি টালি নিয়ে বেদির সামনে জড়ো হলাম। দেখো তিনটে যোগ হচ্ছে, সরি দুটো যোগ হচ্ছে তিনটে যোগ হচ্ছে চারটে যোগ হচ্ছে একটা, মানে এতগুলো টালি নিয়ে আমরা বেদির সামনে জড়ো হয়েছি। তার মানে টোটাল কতগুলো দেখো টালি আছে, তিন আর দুয়ে পাঁচ, আর এইদিকে দেখো চার আর একে পাঁচ, পাঁচ পাঁচে হয়ে যাচ্ছে দশ। তার মানে আমরা মোট দশটি টালি নিয়ে বেদির সামনে জড়ো হলাম। আমি দিলাম দশটি টালির মধ্যে দুটি টালি, তার মানে দুয়ের দশ অংশ। দেখো আমরা কি শিখেছিলাম, কোনো একটা সংখ্যাকে যদি দশ দিয়ে ভাগ করা হয় বা একশো দিয়ে ভাগ করা হয়, আমাদের কি দেখতে হবে যে কতগুলো শূন্য আছে, মানে যতগুলো শূন্য থাকবে দশমিক বিন্দু তত ঘর আগে এগিয়ে আসবে, ঠিক আছে? যেমন আমরা শিখেছিলাম দুইও যা আর দুই দশমিক শূন্য দুটোই হচ্ছে একই। তার মানে দেখো দুইকে যদি দশ দিয়ে ভাগ করো, দশমিক বিন্দু কী হচ্ছে, দুইয়ের পরে থাকছে, সেটা কি হচ্ছে একটা দশে একটা শূন্য আছে, তার জন্য দশমিক বিন্দু একটা ঘর আগে এগিয়ে আসছে, কত হয়ে যাচ্ছে শূন্য দশমিক দুই, ঠিক আছে? এখানে দেখো একই জিনিস, মানে দশের একটা শূন্য আছে তাই দশমিক বিন্দু একটা ঘর আগে এগিয়ে গেল, ঠিক আছে? এখান থেকে একটা ঘর আগে, মানে দশমিক দুই বা বলতে পারো শূন্য দশমিক দুই অংশ বা দশমিক দুই অংশ, ঠিক আছে? দেখো এখানে পরেরটাতে কি দিয়েছে, রেবা দিল, রেবা তিনটে হলুদ টালি দিয়েছে, তার মানে দশটি টালির মধ্যে তিনটি টালি, মানে তিনের দশ অংশ। একইভাবে দেখো তিনকে যদি দশ দিয়ে ভাগ করো কত হবে বলো তো, দশমিক বিন্দু একটা ঘর আগে এগিয়ে আসবে, কত হবে শূন্য দশমিক তিন, ঠিক আছে? আর শূন্য দশমিক তিনও যা, দশমিক তিনের মানেও হচ্ছে একই, এটাকে কি বলতে পারবে দশমিক তিন অংশ, ঠিক আছে? এরপরে দেখো শামসুর নিয়েছে দশটি টালির মধ্যে চারটি টালি, মানে হচ্ছে চারের দশ অংশ, চারের দশ অংশ হচ্ছে একই শূন্য দশমিক চার অংশ, বা এটাকে বলতে পারো দশমিক চার। কি লিখবে, দশমিক চার অংশ, ঠিক আছে। টিনা দিল, দেখো টিনা দিয়েছে দশটি টালির মধ্যে একটি, দশটি টালির মধ্যে একটি টালি, তার মানে হচ্ছে একের দশ অংশ, ঠিক আছে। তার মানে কি এটা দেখো দশমিক এক অংশ, ঠিক আছে, শূন্য দশমিক এক অংশ বলতে পারো বা দশমিক এক অংশ। কি লিখবে, কি লিখবে দশমিক এক অংশ, ঠিক আছে। পেলাম দেখো দশমিক সংখ্যা আর এদিকে দশাংশতে দিয়েছে, দেখো শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন, শূন্য দশমিক চার, শূন্য দশমিক এক। দেখো আমরা কি জানি দশমিকের পরের ঘরটাই হচ্ছে দশাংশের ঘর, তার পরের ঘরটা হয় শতাংশের ঘর, তার পরের ঘরটা শত সহস্রাংশের ঘর। তার মানে দেখো এখানে যতগুলো দশমিক সংখ্যা দিয়েছে প্রত্যেকটারই দশমিকের পর দেখো একটা করে ঘর আছে, ঠিক আছে। তার মানে কি দশমিক দুই মানে আমরা কি জানি দুইয়ের দশ, তাই তো। দশমিক তিন মানে আমরা কি জানি, কোনো একটা পেনই ঠিকঠাক করে চলছে না, তিনের দশ। দশমিক চার মানে কত, চারের দশ, আবার দশমিক এক মানে কত, একের দশ, ঠিক আছে। তার মানে দেখো এটা কি বলতো, দশাংশের ঘর হচ্ছে একের দশ, তার মানে প্রত্যেকটাই হচ্ছে দশাংশের ঘরে আছে। তার মানে এটা হচ্ছে দুই দশাংশ, তিন দশাংশ, চার দশাংশ, এক দশাংশ, ঠিক আছে। তার মানে দেখো দশাংশ দিয়ে দিয়েছে তাই সংখ্যাগুলো বসিয়ে দিয়েছে। আর যদি কথাই লিখতে বলতো তাহলে কি লিখতে, দুই দশাংশ, তিন দশাংশ, চার দশাংশ, এক দশাংশ। এবার ক্লাব ঘরের মেঝের কিছু টালি ভেঙে গেছে, তাই সেখানেও অনেকগুলো টালি বসাতে হবে, ঠিক আছে। এতক্ষণ আমরা বেদির সামনে টালি জোগাড় করেছিলাম, এবার এখানে বলেছে যে ক্লাব ঘরের মেঝেরও কিছু টালি ভেঙে গেছে, সেইগুলো আমরা জোগাড় করব। প্রথমে দেখো একশোটি টালি জোগাড় করি। আগে যেমন দশটা টালি জোগাড় করতে হচ্ছিলো, এখানে বলে দিয়েছে সংখ্যাটা একশোটি। আমি ওই একশোটি টালির মধ্যে বারোটি টালি দেব, তার মানে আমি দেব দেখো কতগুলো, বারোর একশো অংশ, কারণ একশোটার মধ্যে আমি বারোটা দিচ্ছি। এখানে দেখো একশোর ঘরে দুটো শূন্য আছে একশোতে, তাই তো, তাই দশমিক বিন্দু দুটো ঘর আগে এগিয়ে যাবে। দশমিক বিন্দু সবসময় এখানে থাকে, তাই দেখো একটা ঘর মানে হচ্ছে দুইয়ের আগে এলো, আরও একটা ঘর এগিয়ে গেল মানে হচ্ছে একের আগে এলো। তার মানে বারোর একশো অংশ সমান সমান হচ্ছে শূন্য দশমিক এক দুই অংশ, বা বলতে পারো দশমিক এক দুই অংশ, ঠিক আছে। রোহিত আটত্রিশটি টালি দেবে, তার মানে সে দেবে আটত্রিশটের, মানে আটত্রিশটা দেবে একশোটার মধ্যে, মানে আটত্রিশের একশো অংশ, মানে হচ্ছে শূন্য দশমিক তিন আট অংশ, বা বলতে পারো দশমিক তিন আট অংশ, ঠিক আছে।
আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। মীরা দেবে, দেখো মীরা দেবে চৌত্রিশটা টালি, তার মানে হচ্ছে একশোটার মধ্যে চৌত্রিশটা, মানে চৌত্রিশের একশো অংশ, মানে এটা কত হবে শূন্য দশমিক তিন চার অংশ, বা বলতে পারো দশমিক তিন চার অংশ, ঠিক আছে। দোলা যদি দশটি টালি দেয় তবে দেবে হচ্ছে, ও যদি দশটা দেয় তবে কতগুলো দেবে, কত অংশ দেবে, দশের একশো অংশ, ঠিক আছে। দশের একশো অংশ মানেই হচ্ছে শূন্য দশমিক এক শূন্য, মানে দেখো দুটো ঘর আগে এগোচ্ছে, একটা ঘর দুটো ঘর, ঠিক আছে, মানে দশমিক এক শূন্য অংশ। দশমিক এক শূন্য অংশ মানেই দেখো এখানে একের পর শূন্য তোমরা বসাতেও পারো নাও বসাতে পারো, ঠিক আছে। তার মানে কত হয়ে যাচ্ছে শূন্য দশমিক এক অংশ, বা বলতে পারো দশমিক এক অংশ, ঠিক আছে। এখানে দেখো দশমিক সংখ্যাগুলো দিয়ে দিয়েছে। এর আগের ক্ষেত্রে যেমন শুধুমাত্র দশমিকের একটা ঘর পর্যন্ত দেখেছো, একটা ঘর মানেই হচ্ছে দশাংশের ঘর, আর এখানে আমরা দশমিকের পর দুটো ঘর দেখছি। দুটো ঘর মানেই হচ্ছে প্রথম ঘরটাকে বলা হচ্ছে দশাংশের ঘর, তারপরের ঘরটা হচ্ছে শতাংশের ঘর। শূন্য দশমিক এক দুই মানেই হচ্ছে দেখো এক হচ্ছে দশাংশ আর দুই হচ্ছে শতাংশ। দশাংশ মানে হচ্ছে একের দশ, শতাংশ মানে হচ্ছে একের একশো। তারপরে দেখে নিচ্ছি দেখো শূন্য দশমিক তিন আট মানেই হচ্ছে দেখো তিন দশাংশ আট শতাংশ। এখানে যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোই বসিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো দশমিক তিন চার মানেই হচ্ছে তিন দশাংশ চার শতাংশ। শূন্য দশমিক এক শূন্য এক হচ্ছে দেখো দশাংশ আর শূন্য হচ্ছে শতাংশ, ঠিক আছে। এরপরে দেখো আমরা একশো আঠাশ পেজে চলে যাচ্ছি। হাতে কলমে চারটি বর্গাকার কাগজ নিলাম ও নিচের মতো আলাদা আলাদাভাবে সমান মাপে ভাগ করলাম ও রং দিলাম। কি পেলাম দেখি। দেখো চারটি বর্গাকার কাগজ নিয়েছে, একটা দুটো তিনটে, আর নিচে দেখো আরেকটা ছবি দেওয়া আছে, ঠিক আছে। এরকম চারটি বর্গাকার কাগজ নিয়েছে আর আলাদা আলাদাভাবে রং করেছে। এখানে দেখো কিছু ঘরে সবুজ রং করেছে, এখানে কিছু ঘরে নীল রং করেছে, এখানে কিছু ঘরে দেখো ইচ্ছে মতো বিভিন্ন রং করেছে, আবার দেখো এখানেও দেখো কয়েকটা ঘরে ইচ্ছে মতো রং করেছে। প্রথমে আমরা দেখে নিচ্ছি কতগুলো ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দিক বরাবর হচ্ছে দশটা, এই দিক বরাবর পেলাম হচ্ছে দশটা, তার মানে দেখো দশ গুণিত দশ কত পেয়ে যাচ্ছি একশোটা, ঠিক আছে। এই দিক বরাবর হচ্ছে দশটা ঘর, এই দিক বরাবর হচ্ছে দশটা ঘর, তার মানে দশ গুণিত দশ সমান সমান হচ্ছে একশো, একশোটি ঘর। এখানে একশোটা ঘরের মধ্যে দশটা ঘরে রং করা হয়েছে, তার মানে একশো ভাগের দশ ভাগে রং করেছি, তাই তো। একশো ভাগের দশ ভাগ মানে কি দশের একশো অংশ। তার মানে দেখো দশমিক বিন্দু কতগুলো ঘর আগে এগোবে? দুটো ঘর, যেহেতু একশোতে দুটো শূন্য আছে। পেছন থেকে দেখো একটা ঘর মানে শূন্যর আগে আসছে, আরও একটা ঘর মানে একের আগে আসছে, তার মানে হচ্ছে শূন্য দশমিক এক শূন্য অংশ, ঠিক আছে। এটাকে এক শূন্য বলতে পারো বা কি লিখতে পারো শূন্য দশমিক এক অংশ, এটাও বলতে পারো। এখানে দেখো একশোটা ভাগের এক ভাগের রং করেছে, তার মানে হচ্ছে একের একশো অংশ। তার মানে দেখো একটা ঘর আগে এগিয়ে এসছে এখানে, আবার দেখো আরও একটা ঘর আগে এগিয়ে আসছে, এখানে আর কোনো সংখ্যা নেই, তাই দেখো একটা শূন্য বসিয়ে নিলাম। কত হচ্ছে শূন্য দশমিক শূন্য এক। আরেকবার ভালো করে লিখে দিচ্ছি, শূন্য দশমিক শূন্য এক অংশ, ঠিক আছে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘরে রং করা হয়েছে, তার মানে একশো ভাগের মধ্যে সাত ভাগে রং করা হয়েছে, তার মানে সাতের একশো অংশ, তার মানে কত দশমিক শূন্য সাত অংশ। আশা করছি তোমাদের ইলাবোরেট করে বোঝাতে আর হবে না, কারণ অলরেডি তোমাদের আমি বুঝিয়েও দিলাম আর আগের ক্লাসেও তোমরা করেছো। এখানে দেখো একশোটা ভাগের মধ্যে সত্তরটা ভাগে রং করা হয়েছে, এটা হচ্ছে দশটা, এটা হচ্ছে কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, তার মানে সত্তরের একশো অংশ। দেখো দশমিক বিন্দু এক ঘর দু ঘর, তার মানে শূন্য দশমিক সাত শূন্য অংশে রং করা হয়েছে, ঠিক আছে, শূন্য দশমিক সাত শূন্য অংশ। এখানে দেখো কি পেলাম, দশমিক এক বা বলতে পারো শূন্য দশমিক এক আর শূন্য দশমিক শূন্য এক, এটার মধ্যে কে বড় কে ছোট সেটা আমাদের বসাতে হবে। আমাদের দেখো প্রথমে দেখতে হবে যে আমরা যদি দেখো এককের অঙ্ক বা দশকের অঙ্ক যদি পাই তবে আমরা সেটাকে দেখেই আমরা বলে দিতে পারবো যে কোনটা বড় কোনটা ছোট, ঠিক আছে। যেমন দেখো কয়েকটা এক্সাম্পল নিয়ে নিলাম আমরা, সরি, ঠিক আছে। দেখো বারো দশমিক তিন আট আর এগারো দশমিক পাঁচ শূন্য, দেখে বুঝতে পারছি যে দেখো আমাদের দশমিকের পরে সংখ্যাগুলো দেখার প্রয়োজন নেই, কারণ এখানে এখানে এটা হচ্ছে বারো দশমিক তিন আট, এটা হচ্ছে এগারো দশমিক পাঁচ শূন্য, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে এগারো, দেখে বুঝতে পারছি যে এই সংখ্যাটা বড় এটার থেকে। আবার দেখো এখানে কি আছে পাঁচ দশমিক তিন সাত, এখানে আছে পনেরো দশমিক সাত শূন্য, দেখেই বুঝতে পারছি যে এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে পনেরো, তার মানে এটাই হচ্ছে বড়। মানে কোনো সংখ্যার একক দশক এই অঙ্কগুলো যদি দেওয়া থাকলো আমরা সংখ্যাটা দেখে বুঝতে পারবো যে কোন সংখ্যাটা বড় কোন সংখ্যাটা ছোট। কিন্তু দেখো যদি এককের ঘরে যদি কোনো অঙ্ক না থাকে, মানে শূন্য থাকলো, ঠিক আছে, এখানে থাকলো সাত আর এখানে থাকলো হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত, আমরা কি করে বুঝবো? কারণ এককের ঘরে বা দশকের ঘরে কোনো সংখ্যা নেই, দশাংশের ঘরে শতাংশের ঘরে সংখ্যা আছে। মানে এরকম যদি দশমিকের পরে যদি আমাদের ঘরগুলোতে সংখ্যা থাকে তখন আমরা দেখে কি করে বুঝবো। এটা দেখো এটা হচ্ছে কার ঘর, দশাংশ, ঠিক আছে। এটা হচ্ছে দশাংশের ঘর আর এটা হচ্ছে শতাংশের ঘর। আরেকটা যদি ঘর থাকতো সেটা হতো সহস্রাংশের ঘর। আমাদের প্রথমে দেখতে হবে দশমিকের পর দশাংশের ঘর দুটো, ঠিক আছে। দশাংশের ঘরের মধ্যে আমরা তুলনা করব কে বড় কে ছোট। আমরা যদি দশাংশের ঘরেও যদি সেম নাম্বার পাই তখন আমাদের যেতে হবে শতাংশের ঘরে, ঠিক আছে। ধরো এরকম একটা সংখ্যা থাকলো, ঠিক আছে। এখানে দেখো এটা হচ্ছে দশাংশের ঘর, এটা হচ্ছে শতাংশের ঘর। আমি দওয়ার তালবস্য লিখে দিচ্ছি, ঠিক আছে। আর এটা হচ্ছে সহস্রাংশের ঘর, ঠিক আছে। দেখো এখানে দশাংশের ঘরে সাত আছে, এখানে দশাংশের ঘরে শূন্য আছে। আমরা দেখেই বুঝতে পারছি সাত শূন্য থেকে বড়, তার মানে শূন্য দশমিক সাত গ্রেটার দ্যান শূন্য দশমিক শূন্য সাত, ঠিক আছে। কিন্তু এখানে দেখো দশাংশের ঘরেও শূন্য আছে, আবার এখানে দেখো দশাংশের ঘরেও শূন্য আছে, দুটো জায়গায় কিন্তু শূন্য আছে। আমরা দেখে বুঝতে পারছি না যে কোনটা বড় কোনটা ছোট। তারপরে আমাদের কাজ কি, যেই দেখলাম দশাংশের ঘরে সেম ডিজিট আছে, আমরা বুঝতে পারলাম না, তখন যেতে হবে শতাংশের ঘরে। এখানে শতাংশের ঘরে সাত আছে, এখানে দেখো শতাংশের ঘরে শূন্য আছে, মানে এখানে সাত এখানে শূন্য, কোনটা বড়? দেখো এটা বড়, তার মানে শূন্য দশমিক শূন্য সাত গ্রেটার দেন বড় কার থেকে শূন্য দশমিক শূন্য শূন্য সাত। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। মানে আমাদের দেখতে হবে প্রথমে যখন দশমিকের আগের ঘরগুলো যখন থাকবে না, মানে শূন্য থাকবে, তখন আমরা দেখব দশাংশের ঘর দিয়ে তুলনা করব, দশাংশের ঘরে কোনটাতে বেশি আছে কোনটাতে কম আছে। যদি দেখি দশাংশের ঘরে দুটোতেই সেম আছে, তখন আমরা শতাংশের ঘর দিয়ে তুলনা করব। ধরো এরকম তোমাদের সংখ্যা দিয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ, এটা হচ্ছে শূন্য দশমিক দুই তিন চার, ঠিক আছে। দেখো এখানে শূন্য আছে, এখানেও শূন্য আছে, এখানে শূন্য মানে দশমিকের পরে দুই আছে, মানে দশাংশের ঘরে এখানে দুই আছে, এখানেও দুই আছে, তার মানে আমরা বিচার করতে পারছি না। এখানে শতাংশের ঘরে পাঁচ আছে, এখানে শতাংশের ঘরে তিন আছে। এরপরে আমাদের বিচার করতে হচ্ছে শতাংশের ঘর দিয়ে, শতাংশের ঘরে এখানে বড় সংখ্যা আছে, তাই এই সংখ্যাটা বড় হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো আরেকটা অঙ্ক তোমাদের দেখিয়ে দিচ্ছি, শূন্য দশমিক দুই পাঁচ চার, আর এটা ধরো শূন্য দশমিক দুই পাঁচ যদি নয় থাকে, ঠিক আছে। দেখো এখানেও দশাংশের ঘরে দুই আছে, এখানেও দশাংশের ঘরে দুই আছে, বিচার করতে পারছি না। এখানে শতাংশের ঘরে পাঁচ আছে, এখানেও শতাংশের ঘরে পাঁচ আছে। তারপরে আমাদের দেখতে হবে কি সহস্রাংশের ঘর। এখানে দেখো সহস্রাংশের ঘরে চার আছে, এখানে সহস্রাংশের ঘরে নয় আছে, কোনটা বড়? এটা বড়। তাই দেখো শূন্য দশমিক দুই পাঁচ চার লেস দেন ছোটো কার থেকে হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ নয়, ঠিক আছে। এরপরে যতগুলো দেখবে তোমরা সংখ্যা পাবে না কেন, তোমাদের এই আইডিয়াটা দিয়ে দিলাম, আশা করছি আর কোনো অসুবিধা হবে না। দেখো এটা দেখেই বুঝতে পারছি, এখানে দেখো দশাংশের ঘরে এক আছে, দশাংশের ঘরে শূন্য আছে, তার মানে একটা হচ্ছে বড়, তার মানে শূন্য দশমিক এক হচ্ছে গ্রেটার দ্যান শূন্য দশমিক শূন্য এক। এখানে দেখো শূন্য দশমিক সাত আর শূন্য দশমিক শূন্য সাত, এখানে সাত আছে, এখানে দেখো শূন্য আছে, সহজেই বুঝতে পারছি শূন্য দশমিক সাত হচ্ছে বড় শূন্য দশমিক শূন্য সাতের থেকে। এখানে দেখো নিজেদের বসাতে বলেছে, একটা সংখ্যা নিয়ে নিচ্ছি দুই তিন, আরেকটা নিয়ে নিচ্ছি দুই চার। দেখো এখানে দেখো দশাংশের ঘরে দুই দুই আছে, তাই দেখো বিচার করতে পারছি না, ঠিক আছে। তখন আমাদের শতাংশের ঘরটা দেখতে হবে, শতাংশের ঘরে তিন আছে, শতাংশের ঘরে চার আছে, কোনটা বড় হচ্ছে? এটা বড় হচ্ছে, ঠিক আছে, মানে শূন্য দশমিক দুই তিনের থেকে শূন্য দশমিক দুই চার বড়। এরপরে দেখো চিহ্নিত অংশ, ভগ্নাংশ আর দশমিক সংখ্যা দিয়েছে। দশটি বর্গঘর মানে কি একশো ভাগের মধ্যে দশ ভাগ, তাই তো, মানে দশের একশো অংশ। দশের একশো অংশ মানেই দেখো কত হচ্ছে, দশমিক দুটো ঘর আগে এগোচ্ছে, এক দুই, মানে দশমিক এক হয়ে যাচ্ছে। একটি বর্গঘর মানে হচ্ছে সমান একশোটি ভাগের মধ্যে একটি ভাগ, মানে হচ্ছে একের একশো অংশ। দেখো দশমিক দুটো ঘর আগে এগোবে, এখানে আসছে দেখো একটা, আর কোনো সংখ্যা নেই, তাই শূন্য বসিয়ে দশমিককে আরেকটা ঘর এগিয়ে দিলাম, মানে শূন্য দশমিক শূন্য এক। সাতটি বর্গঘর মানে হচ্ছে সাতের একশো, ঠিক আছে, তার মানে শূন্য দশমিক শূন্য সাত। সত্তরটি বর্গঘর মানে হচ্ছে সত্তরের একশো, তার মানে হচ্ছে দশমিক সাত শূন্য বা বলতে পারো দশমিক সাত। দেখো একটা ঘর দুটো ঘর মানে দশমিক সাত, এটাকে দশমিক সাতও লিখতে পারো বা দশমিক সাত শূন্য লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে লিখছি দেখো চল্লিশটি বর্গঘর, চল্লিশটি বর্গঘর মানে হচ্ছে চল্লিশের একশো, তার মানে দেখো এটাকে লিখতে পারো দশমিক চার, মানে শূন্য দশমিক চারও লিখতে পারো, শূন্য দশমিক চার শূন্য লিখতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।